তো সুইচ অফ।
সুইচটা তাতে জলঙ্গি ছাড়া নাই আর কেউ।
হ্যাঁ,
যোগ মার বলছি,
প্রথম বেলাতে বাটি পাল্টাতে হবে।
খেয়াল না রে,
তাহলে বলো হিসাব করে আমাকে ওটা বলে তো। হ্যাঁ, অফ করে দেবে তখন লেট হয়ে গেলে চলে এলাম তাহলে। হ্যাঁ,
তো হয়ে গেল দেখুন। তো কয়েলটা অলরেডি বান্ধা হয়ে গেছে।
কাছে
তো দেখুন, আর এ দেখেন চিপ পেপার আপনাদের কিনতে পাওয়া যায়, যদি আপনারা কিনে নেন তাও হবে, আর আপনারা কাটিং করেও ভরাতে পারবেন। দুই দিক থেকে গুছিয়ে ভরতে হবে।
ভাল লাগবে।
চোদ্দোটা পেপার লাগবে, আপনারা পরপর এভাবে ভরে ফেলবেন যেভাবে দেখানো হচ্ছে। তো আমরা ভরে ফেললাম। আর এরপরে যদি আপনাদের কোথায় বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে বলতে পারেন। আপনাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারেন, পরের ভিডিওতে আমরা সব কমেন্টের রিপ্লাই দেবো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাছে সাথে থাকুন। তো আর একবারকার মতো এবারও চোদ্দোটা পেপার কাটিং পেপার ভরে নেবেন, এভাবে প্রত্যেকটা ভরে নেবেন।
দেখবি দেখি বল দিবি।
তো এই ডাইসটাতে হবে না, এবার ভিতরের ছেলে উঠে এবার বাইরের যেটা রানিং সেটার জন্য আলাদা ডাইস লাগাতে হবে। তো ডাইসটা দেখুন,
আর প্রেস প্রেস গেলি তো গেল।
চোদ্দোর যে ডাইসটা হয় আপনারা এই ডাইসটা লাগাবেন। এটা খোলার পর, এই নাটগুলো খোলার পর খোলা হয়ে গেছে দেখুন। তারপরে আমাকে এই ডাইসটা লাগাতে হবে। তো আমার এই নাটটা পাল্টানো হয়ে গেল, ডাইস ডাইস চেঞ্জ হয়ে গেছে।
এইভাবে মেশিনে বসা দিলেন, এইভাবে পুশিং করালেন।
স্টার্টিং কয়েলে যা পাক দিয়েছেন তার চাইতে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ পাক বেশি করবেন।
একটা কয়েল হওয়ার পর আবার চেঞ্জ করবেন।
এটা হালকা লেগে লাস্টের দিকে
এখানে দেখুন কত পাক হলো তা দেখাচ্ছে। আমাদের এই চ্যানেলে মোটর ব্যান্ডিং এবং কয়েল যাবতীয় কয়েল ব্যান্ডিং এবং মেশিন সব রকমের ভিডিও আপলোড করা হয়। আপনারা এই সব জিনিস যদি শিখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোনোথায় বুঝতে না পারলে আপনারা কমেন্ট করবেন। ভিডিওটা খুব বড় হয়ে যেতে পারে, সেজন্য কাটি কাটি দেখাচ্ছি। আপনাদেরকে প্রথমটা যেভাবে দেখানো হয়েছে ফর রিভাই সব আপনারা, আর আপনাদের যদি কয়েল যদি খুব ঢিলা ঢিলা হয় তাহলে আপনারা এই জায়গায় গিয়ে টাইট দিতে পারেন এটাকে, তাহলে কয়েল টাইট হবে।
পাক দেখে দেবেন।
হয়ে গেল কয়েলটা জোড়া। এবার ডাইস থেকে আপনাদেরকে বার করতে হবে।
কয়েলটা বাঁধা হয়েছে মোটামুটি, এবার পেপারটা ঢোকাতে হবে, পেপারগুলো ঢোকাতে হবে এগুলো না, হ্যাঁ। তারপরে আপনাদের পেপার ঢোকানোর পরে এটাকে লিড করতে হবে। আর আপনারা অবশ্যই এই পেপারগুলোকে ভরাবেন, নাহলে স্পার্কিং হতে পারে।
আমি আস্তে আস্তে হচ্ছে, পরে ধীরে ধীরে করতে হবে তো নাকি?
না না,
পেপারটা খুব ধীরে সুস্থে ভরে নেবেন,
যাতে তার না কাটে। দুই কোল দিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে এটা তারটাকে গুছাতে হবে।
এমনভাবে করবেন তারটা যেন কোনোরকমভাবে ইনসুলেশন না ওঠে।
তো এইভাবে আপনারা প্রত্যেকটা কয়েলে চোদ্দোটা পেপার লাগবে, চোদ্দোটা পেপার আপনারা এভাবে ভরে ফেলবেন। আমরা ভরে নিলাম চিপ পেপার এগুলো। তো দেখুন আমাদের পেপার ভরানো হয়ে গেছে। তো এখানে মোটামুটি চারটি তো তার থাকবে, স্টার্টিং রানিং। তারপরে এই দুটিকে উপরকার যেই নিকলগুলো তুলতে হবে, এটার নিকলটা তুলতে হবে। এভাবে আপনারা নিকলটা তুলে নেবেন চারটি তারের।
তাড়াতাড়ি গরম তারটা রিলে করিস না রে, তারটা নষ্ট হয়ে যাবে।
আয়না দেখে সুন্দর হয়ে যাবে, আয়না আয়না দেখলে সুন্দর হয়ে যাবে গান গেছে।
হ্যাঁ,
এটা কমন হবে। হ্যাঁ,
কমন
কমনে কালো আর রানিংয়ে লাল। সবাই যা করে তার বিপরীত করি আমরা।
ছিল নাই,
এটা হবে স্টার্টিং। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে সব পেপার।
ছিল আছে, ছিল নাই।
পেস্ট মাখিয়ে নিতে হবে। হ্যাঁ,
কদূরে
হ্যাঁ, কোনটি গেছে?
বাড়ি
ভালোভাবে আপনারা ঝাল দিয়ে নেবেন। আপনারা এইভাবে পাইপ ভরে নেবেন যেভাবে করা হচ্ছে।
দিক কর দিক কইসি বাঁধবেন। কালকে ভেগো
তো এভাবে আপনারা লিডের নিচে একটা পেপার দিয়ে দিতে পারবেন, না হলে এখানে স্পার্কিং করতে পারে।
দোকান থেকে দমকল যাবো,
ভালো করে সাইজ করে ওই তারের নিচে আর কি কয়েলের উপরে আপনারা দিয়ে তারপরে এটাকে কট দিয়ে বেঁধে দেবেন।
ঘোরা যাওয়া দিয়ে
তো এভাবে আপনারা একটা পেপার দেওয়ার পরে এভাবে সাইজ করে বাঁধবেন যেভাবে দেখানো হচ্ছে।
এই হোক কইবেন যারা ছিঁড়ি না পালাতে পারে।
হ্যাঁ, যেভাবে বান্ধা দেখানো হচ্ছে এভাবে আপনারা বাঁধার পর একটা বার্নিশ দিয়ে দেবেন, বার্নিশের নাম ডক্টর বার্নিশ দিয়ে দেবেন, তাহলে আরও ভালো হবে। এই তো বার্নিশ, এই বার্নিশটা দিলেও ম্যাক্সিমাম কয়েলের পক্ষে ঠিকই আছে। হ্যাঁ, আপনারা এই বার্নিশটা নেবেন, আপনারা এই বার্নিশ কিনতে পাবেন,
বাজারে গেলে আড়াইশো টাকা নেবে, বহরমপুর গেলে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা নেবে।
আড়াইশো টাকা নিতে পারে। হ্যাঁ, বহরমপুরে যাবেন, আপনার বহরমপুরে যাবেন, রাধারানীর ঘরে গেলে আপনার দুশো টাকা দুশো তিরিশ।
Final checking.
Series check in হচ্ছে, ঠিকই আছে, দেখুন আলো জ্বলছে।
ঠিকই আছে।
ঠিক না থাকলে।
আমাদের অলরেডি কয়েলটা সারা হয়ে গেল। বার্নিশটা দেওয়ার পরে এটা ফ্যানে সেটিং করলেই ঘুরতে শুরু করবে ফ্যানটা। তো এভাবে আপনারা সব কয়েলে তিন টোপ করে বার্নিশ ফেলে দেবেন, আমরা যেভাবে ফেলছি আর কি। তারপরে ফ্যানে সেটিং করা যাদের পক্ষে সম্ভব না তারা কমেন্ট করে জানাবেন, আমরা তা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত থাক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।